মুক্তিযুদ্ধে কিন্তু আমাদের পাট শ্রমিক এবং টেক্সটাইল শ্রমিকরা সংগঠিত শ্রমিক হিসেবে মহান মুক্তিযুদ্ধে কিন্তু এরা অগ্রণী ভূমিকা পালন করেছে।
এটা নিলে হাতে নিলে অন্য কেউ যদি রেকর্ড থাকে আপনি সামনে দিয়ে আসতে পারবেন না, এগুলো জানতে হবে না।
পল্টনে যে জনসভা হয়েছে, এই জনসভা এখানে তারা কিন্তু আদমজি, ডেমরা, টঙ্গী থেকে কিন্তু হেঁটে আসছে। এই মহান মুক্তিযুদ্ধে এদেশের শ্রমিক কৃষকরা অংশগ্রহণ করেছে 97%, কিন্তু সেই মুক্তিযুদ্ধ পরবর্তীকালে হাইজ্যাক হয়ে গেছে, মুক্তিযুদ্ধের চেতনা হাইজ্যাক হয়ে গেছে। ভূমিদস্যু ব্যাংক লুটেরাদের দ্বারা এই দেশ নিন্দিত হচ্ছে। দেখেন দুঃখের বিষয়, আদমজি আমরা বলি, এই জুট মিল করা সম্ভব হবে কিনা ভবিষ্যতে, যদি এই দেশ ধনী হয় সম্ভব হবে না আমার দৃষ্টিতে। এটা একটা এত সুন্দর মেকানিক্যাল দিক থেকে যে আগুন যদি লাগে অটোমেটিক আগুনের স্তর এইভাবে উঠলে পানি উপর থেকে পড়ে যাবে, পাইপ থেকে আগুন নিভে যাবে। ড্রেনে যে ইলেকট্রিক লাইন ঠিক করার জন্য এটা ভাঙতে হবে না, শুধু মিস্ত্রি মই দিয়ে উঠে ঠিক করে দিতে পারবে। এত এই মিলটা ধ্বংস হয়েছে এবং আরো অনেক কথা আছে। আদমজির যে গেস্ট হাউস, এটা পৃথিবীর বিনোদনের জন্য একটা ভালো গেস্ট হাউসের মালিকরা করছে। সেই মিল ছিল আমলাদের বিবাহ, ছেলে মেয়েদের বিবাহ যে বৌভাতের অনুষ্ঠান হতো এখানে, এই আদমজির টাকা, এটা কেউ জানে না যে এই টাকা দিয়ে বৌভাতের অনুষ্ঠান করে করে এই আদমজির থেকে টাকা নিয়ে এই মিল লোকসানে পরিণত করেছে। আদমজি কিন্তু অনেকেই বলবেন, আদমজি কিন্তু খুব তাদের কমিটমেন্ট ছিল, তাদের খেলার মাঠ ছিল, তাদের স্কুল ছিল, শ্রমিকদের ফ্রি পড়াতো। মেট্রিক পাস করার পরে আদমজি তাদেরকে টাকা দিত অন্য কলেজে ভর্তি হওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা আরো ভালো থাকার জন্য, আরো সুখে থাকার জন্য এই স্বাধীনতা সংগ্রাম করেছিলাম। সেই স্বাধীনতা সংগ্রামের ফসল আজকে লুটপাট তন্ত্রে পরিণত হয়েছে। এখন এই সরকারকে যে আমরা এনেছি, ছাত্র সংগ্রাম বৈষম্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে শ্রমিকরা একটা হিসাবে হলো 650 মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, আরেক হিসাবে হলো 1000-এর উপরে। রিক্সাওয়ালা, ভ্যান, সাধারণ শ্রমিক, দোকান কর্মচারী, মিল শ্রমিক, এখানে কয়েকশো নিহত হয়েছে। তাদের ক্ষতিপূরণের ব্যাপারে কিন্তু আমরা যেভাবে অন্যদের কথা শুনি, তাদের ক্ষতিপূরণের কথা, তাদেরকে চিকিৎসার কথা আমরা সেভাবে শুনি না। এবং এই যে মিল খোলার ব্যাপারে আমাদের শ্রমিকদের, কর্মচারীদের তো উল্লেখযোগ্য জাতীয় ন্যূনতম মজুরির ব্যাপারে এবং এই দেশে রেশন ব্যবস্থা পুনঃ চালু করার জন্য যে ব্যাপারে আমাদের তো শ্রমিক প্রতিনিধিদের এই সরকার ডাকে নাই। এই সরকার আমাদের রক্তের উপরে দিয়ে আসছে, আরামসে আসছে। আমরা এখনো সমর্থন করি, ভবিষ্যতে করবো কিনা সেটা আমাদেরকে কত ভাগ দেওয়া হয়, আমাদের কি দাবি দাওয়া করা হয় সেটার উপরে নির্ভর করবে। আমরা একটু লক্ষণ ভালো দেখছি না। আমাদের এখনো শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে কোনো আলাপ আলোচনা নেই, ওনাদের লাইনে ওনারা আলাপ আলোচনা করছে। আমরা বলতে চাই, আমার এই যে যদি আমাদের যে জাতীয় ন্যূনতম মজুরি, বন্ধ কলকারখানা খোলা এবং পাটকলগুলোকে চালু করা, শ্রমিকদের চিনি কলগুলোকে চালু করা, শ্রমিকদের ন্যূনতম মজুরি দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করা, যদি এগুলো না হয় আমরা আন্দোলনে নামবো এবং আন্দোলনের নামে এই দেশে গণতন্ত্র যে সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক কথা, অনেক ধৈর্য সহকারে আমাদের।